আজকে আমরা জানবো আন্তর্জাতিক আইন সম্পর্কে। নিজেদের মধ্যে পারস্পরিক সম্পর্ক নির্ধারণের ক্ষেত্রে বিভিন্ন রাষ্ট্র যেসব নিয়মকানুন মেনে চলে তাকেই সাধারণভাবে আন্তর্জাতিক আইন বলা হয়। ফেনউইক বলেছেন, আন্তর্জাতিক আইন হলো সেই সব সাধারণ নীতি ও নিয়মকানুনের সমষ্টি যেগুলো আন্তর্জাতিক সমাজের সদস্য হিসাবে বিভিন্ন রাষ্ট্র তাদের পারস্পরিক সম্পর্ক নির্ধারণের ক্ষেত্রে বাধ্যতামূলকভাবে মেনে চলে। এই আন্তর্জাতিক আইনের উৎসগুলি হলো: 1, আন্তর্জাতিক চুক্তি দ্বারা সৃষ্ট নিয়মাবলী, বাধ্যতামূলকভাবে স্বীকৃত আন্তর্জাতিক প্রথাসমূহ। 3, আন্তর্জাতিক বৈঠকের সিদ্ধান্তসমূহ। 4, খ্যাতনামা আইনবিদদের রচনা ও আলোচনা ইত্যাদি। এখানে বলে রাখি তোমাদের, Henry Maine, Savigny, Oppenheim, Pollock, Lawrence প্রমুখ আইনবিদগণ আন্তর্জাতিক আইনকে আইন বলার পক্ষপাতী, কিন্তু অনেকেই আন্তর্জাতিক আইনকে প্রকৃত অর্থে আইন বলেননি। এদের মধ্যে অন্যতম হলেন অস্টিন, হল্যান্ড প্রমুখ আইনবিদগণ।